এই যে। আচ্ছা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একজন আপু জানতে চাইলেন যে প্রথমে কাজ পাওয়ার পর 2 ঘণ্টার মধ্যে রেসপন্স করতে বলা হয়েছিল, তো রেসপন্সটা কীভাবে করবেন বা একটা কাজ পেলে কীভাবে বুঝবেন। তো সর্বপ্রথম আমরা কাজ পেলে আমাদের মেইলে একটা মেইল আসে যে আইকরি থেকে আপনাদেরকে কাজ দেওয়া হয়েছে। হ্যাঁ, অনেক সময় দেখবেন আপনার মেইলে এই মেইলটা যাবে না, তাই আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব যে আপনারা মেইল দেখা থেকে বিরত থাকবেন। হ্যাঁ, অনেক সময় মেইল যায়, অনেক সময় মেইল যাবে না, এটাই স্বাভাবিক। সেজন্য আপনারা সবসময় আপনাদের আইকরির যে অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের যে প্রোফাইল রয়েছে সেখানে লগ ইন করবেন, লগ ইন করে গিয়ে তারপর চেক করবেন। তো কোথা থেকে চেক করবেন, কীভাবে রেসপন্স করবেন, সে বিষয়টা আমি এখন দেখাবো। তো আমাদের যাদের মোবাইল ফোন আছে, আমি মোবাইল ফোন থেকে দেখাচ্ছি। এখানে দেখুন প্রত্যেকের মোবাইল ফোনে একটি গুগল ক্রোম ব্রাউজার রয়েছে। হ্যাঁ, আমি যদি ব্রাউজারটাকে একটু আঁকায়া দেখাই। আচ্ছা, এই যে দেখুন এখানে একটা ব্রাউজার রয়েছে, হ্যাঁ, গুগল ক্রোম। আপনাদের হয়তো অন্য জায়গায় থাকতে পারে, আমার এখানে রয়েছে। তো এই যে হচ্ছে গুগল ক্রোম অ্যাপ, আপনারা কি করবেন, এই অ্যাপটাতে ঢুকবেন। এটাকে বলা হয় ব্রাউজার, এটাকে বলা হয় ব্রাউজার। আপনারা এই ব্রাউজারে যাবেন, যাওয়ার পর আপনারা ঠিক এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এরকম ইন্টারফেসে দেখেন এখানে লেখা আছে সার্চ অর টাইপ ইউআরএল। এই যে যে এখানে যে অপশনটা রয়েছে এখানে আপনারা লিখবেন আইকরি.com। আইকরির নির্দিষ্ট কোনো অ্যাপস নেই, আইকরির নির্দিষ্ট কোনো অ্যাপস নেই। আপনাদেরকে আইকরিতে ঢুকতে হলে বা আইকরিকে দেখতে হলে, আপনার অ্যাকাউন্টে যেতে হলে আপনাকে প্রত্যেকবার এই গুগল ক্রোম অ্যাপসটা থেকে এসে আপনাদেরকে এই যে সার্চ অর টাইপ ইউআরএল এখানে ক্লিক করে এখানটাতে লিখতে হবে আইকরি.com, যেমনটা আমি লিখতেছি আইকরি.com, এরকমটা লিখবেন। লিখে এই যে কিবোর্ডের ইন্টার যে বাটনটা রয়েছে একেবারে কর্নারে অ্যারো চিহ্নের মতন, এখানে ক্লিক করবেন। তাহলে দেখবেন আপনাকে আইকরি.কম এ প্রবেশ করাবে। অনেক সময় এই যে এখানটাতে একটু খেয়াল করবেন আপনারা, এই যে একটা দাগ আস্তে আস্তে বেড়ে যাচ্ছে, এটা যখন এখানে আটকে থাকে, অনেক সময় এক কোনো আটকে থাকে, ঠিক আছে। এই আটকে থাকা মানে হচ্ছে যে আপনার ইন্টারনেট স্লো অথবা এই সাইটটা আপনার ফোনে লোড হতে একটু সময় নিচ্ছে। আপনাকে তখন ধীরে সুস্থ অপেক্ষা করতে হবে যতক্ষণ পর্যন্ত না এরকম চলে আসবে। আচ্ছা, এরকম আসলো, এরকম আসার পর এখন আপনাকে কি করতে হবে, আপনি যদি লগ ইন না থাকেন আপনার অ্যাকাউন্টটাতে, আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করবেন কোথায়, এই যে এখানে লগ ইন বাটনে ক্লিক করে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি লগ ইনে ক্লিক করে লগ ইন করে নিচ্ছি। যে লগ ইনে ক্লিক করার পর আমাকে এখানে বলতেছে ইমেল দিতে আর এখানে পাসওয়ার্ড দিতে। তো আমি যে ইমেল এবং যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট করেছিলাম সেই ইমেল আর সেই পাসওয়ার্ডটা দিয়ে দিব এখানে। আমি দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে আপনাদেরকে একটা বিষয় দেখাই। অনেকেই আছেন আপনারা এই যে জিমেল লেখার পর ডট লেখার পর একটা স্পেস দিয়ে তারপর ডট কম লিখেন। তো এরকম করে কেউ করবেন না, এরকম করলে আপনারা কখনোই ঢুকতে পারবেন না। আপনাদেরকে তখন রং মেসেজ দেখাবে, দেখাবে যে your password এবং ইমেল আর রং, এরকম একটা মেসেজ আসবে, ঠিক আছে? তো আপনারা এরকম কোনো স্পেস টিস্পেস দিবেন না, সুন্দর করে লিখবেন যেরকম জিমেলটা থাকে। আচ্ছা, আমি আমার জিমেলটা লিখলাম, এবার আমি আমার পাসওয়ার্ডটা দিয়ে নেই। আচ্ছা, ইমেলও দিলাম, পাসওয়ার্ডও দিলাম। এই দুইটা জিনিস দেওয়ার পরে এখানে যে কিপ মি সাইন ইন একটা অপশন রয়েছে, এটাকে আপনারা টিক দিয়ে দিবেন। এটা টিক দিয়ে দিলে হবে কি, যখনই আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন অটোমেটিক আপনার এখানটাতে এই যে এরকম মেল আর এই পাসওয়ার্ড অটোমেটিক বসে যাবে। তখন আপনি শুধু লগ ইনে ক্লিক করে ঢুকে যেতে পারবেন, আপনাকে তখন বারবার লিখতে হবে না। তো এই জন্য আমি এই কিপ মি সাইন ইন এই এই অপশনটাতে টিক দিয়ে রাখলাম, আপনারাও টিক দিয়ে রাখবেন। তাই এটা দেওয়ার পর আমি এখন লগ ইনে ক্লিক করতেছি। দেখুন আমার অ্যাকাউন্টে এখন আমি লগ ইন করতে পেরেছি। লগ ইন করার পর এই যে দেখেন, এরকম যদি আপনাদের কাছে একটা মেসেজ আসে, আপনারা এখান থেকে এই যে সেভ যে অপশনটা রয়েছে এই অপশনটাতে ক্লিক করে দিবেন। তাহলে কি হবে, ওই পাসওয়ার্ডগুলো আপনার পাসওয়ার্ড এবং ইমেল সেভ হয়ে থাকবে এবং আপনি যখনই লগ ইনে ক্লিক করবেন অটোমেটিক সেগুলো বসে যাবে, আপনাকে টাইপ করতে হবে না। আচ্ছা, তো এখানে আসার পর সর্বপ্রথম দেখেন এখানে ড্যাশবোর্ডে থাকে কি, পোস্ট সার্ভিস। ঠিক আছে, আপনি কতগুলো সার্ভিস পোস্ট করেছেন, মানে কতগুলো গিগ আপনি দিয়েছেন। আমি টোটাল 4টা গিগ দিয়েছি। কমপ্লিট সার্ভিস, আপনি এই পর্যন্ত কয়টি সার্ভিস মানে কাজ করে কমপ্লিট করেছেন, সম্পাদন করেছেন, সেখানে 1 দেখাচ্ছে, তার মানে আমার একটা কাজ সম্পন্ন হয়েছে। আর এইখানে এই যে হচ্ছে বিষয়, ইন কিউ সার্ভিস, এইখানে আপনি নতুন কাজ পেলে দেখতে পাবেন। এখানে যখন আপনাদের অনেকের শূন্য থাকবে, অনেকের 1 থাকবে, অনেকের 2 থাকবে, যে যতগুলো কাজ পাবেন এখানে দেখাবে, ঠিক আছে? আমি অলরেডি 2টা কাজ পেয়েছি, এই জন্য আমার এখানে 2 দেখাচ্ছে। আপনারা একটা কাজ পেলে আপনাদের এখানে 1 দেখাবে। তো আমার এখানে 2টি কাজ রয়েছে, তার মানে আমি বুঝে গেলাম যে আমার এখানে আমি কাজ পেয়েছি, এখন আমাকে কাজ করে বায়ারকে জমা দিতে হবে। তো আমি তো বুঝলাম কাজ পেয়েছি, এখন আমি বায়ারকে রেসপন্স করবো কোথা থেকে? সর্বপ্রথম কাজ পাওয়ার পর আমাদেরকে বলা হয়েছিল যে বায়ারকে অন্তত একটি রেসপন্স মেসেজ দিতে, যে স্যার আমি আপনার কাজটি বুঝতে পেরেছি, ইনশাল্লাহ আমি সময়ের মধ্যে করে আপনার কাজটি জমা দিব, এরকম একটা মেসেজ দেওয়ার কথা বলা হয়েছিল। তো আমরা এটা কীভাবে করব? এটা করার জন্য আমাদেরকে এখন ক্লিক করতে হবে আমাদের এই যে প্রোফাইল আইকন রয়েছে, আপনারা প্রত্যেকেই প্রোফাইল ইমেজ দিয়েছেন, প্রোফাইল ইমেজটা এখানে দেখতে পারবেন। আপনারা কি করবেন, এই প্রোফাইল ইমেজটাতে ক্লিক করবেন। আমি প্রোফাইল ইমেজটাতে ক্লিক করলাম। দেখেন এই প্রোফাইল ইমেজটাতে ক্লিক করার পর এদিক থেকে এই যে দেখছেন একটা কত বড় লম্বা একটা ড্যাশবোর্ড আমার সামনে ওপেন হলো, পপ আপ বক্স। এই বক্সটা থেকে আমাকে কি করতে হবে, মাই সার্ভিস একটা অপশন রয়েছে, মাই সার্ভিস, এই যে দেখতে পাচ্ছেন আমি গোল করে একেবারে কালার করে দেখানোর চেষ্টা করতেছি যাতে করে আপনারা সহজে বুঝতে পারেন। এই মাই সার্ভিস অপশনটাতে এখন আমাকে ক্লিক করতে হবে। তাহলে আমি মাই সার্ভিস অপশনটাতে ক্লিক করলাম। মাই সার্ভিস অপশনটাতে ক্লিক করার পর একটু সময় নিচ্ছে। এই যে দেখুন একটু সময় নেওয়ার পর আমার মাই সার্ভিস অপশনটাতে আমি ঢুকতে পারলাম। এখন মাই সার্ভিস অপশনটা যদি আমি একটু উপরের দিকে উঠাই, এইখানে আমার যতগুলো গিগ রয়েছে তা দেখা যাবে। এই যে আমার একটা গিগ, এই যে একটা গিগ, এই যে একটা গিগ, হ্যাঁ এরকম করে আমার অনেকগুলো গিগ রয়েছে।
অনেকগুলো গিগ রয়েছে, আপনারা এরকম উপর নিচে গেলে দেখতে পাবেন। আচ্ছা, এখন তো দেখতে পেলাম যে আমার অনেকগুলো গিগ রয়েছে। এখন আমি কোন গিগটাতে কাজ পেয়েছি সেটা বোঝার জন্য আমাকে কি করতে হবে, একটু ডান দিকে, এই যে এইদিকে, এই যে এই দিকে, এদিকে আমাকে একটু পুশ করতে হবে, যাতে করে ড্রাগ এন্ড ড্রপ করতে হবে, যাতে করে আমি এটা এদিকে সরাতে পারি। এই যে এইভাবে সরাচ্ছি, দেখেন অনেকগুলো অপশন কিন্তু দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা? অনেকগুলো অপশন দেখা যাচ্ছে। এই যে এখান থেকে আমি যদি এই যে ভিউ ইন কিউ যে অপশনটা রয়েছে, ভিউ ইন কিউ, এই নিচের দিকে আমি খেয়াল করব। এদিকে যদি আমি সোজাসুজি খেয়াল করি, দেখেন, খেয়াল করি, খেয়াল করি, এই যে দেখেন এখানে এসে আমি একটা পাইছি, এখানে একটা আমি পাইছি। আমি কিন্তু প্রথম দেখে এসেছিলাম ভিউ ইন কিউতে আমার দুইটা কাজ রয়েছে, তার মানে হচ্ছে আমি এই দুইটা কাজ পেয়েছি। এই যে উপরের গুলোতে কিন্তু নেই, দেখছেন এখানে কিন্তু কিছু নেই, এই গিগগুলো, এই কন্টেন্ট গুলোতে কিছু নেই, তার মানে আমি এখানে কাজ পাইনি। আমি কাজ পেয়েছি কোথায়? এইখানটাতে কাজ পেয়েছি। এগুলো কোন গিগগুলো আমি যদি একটু এদিকে সরাই তাহলে দেখতে পারব। এই দেখতে পাচ্ছেন, এই যে এখানে আমার content view exam and comment, আরেকটা হচ্ছে video view share and exam, এই দুইটা গিগের উপর আমি কাজ পেয়েছি। আপনারা হয়তো একটা গিগের উপর কাজ পাবেন এবং আপনাদের ওই গিগটার ভিউ ইন কিউ ওইখানে লেখা থাকবে এরকম একটা, ঠিক আছে? তখন আপনাদেরকে কি করতে হবে, এই ভিউ ইন কিউ যে অপশনটা রয়েছে এই যে সবুজ কালারের, এইখানটাতে ক্লিক করতে হবে বায়ারকে রেসপন্স করার জন্য। তো এখানটাতে ক্লিক করুন, আমি এখানটাতে ক্লিক করতেছি। এখানটাতে ক্লিক করার পর আপনাদের আরেকটা জিনিস দেখাই দিই যে সহজে যাতে এই যে ব্রাউজারকে ড্রাগ এন্ড ড্রপ না করতে হয় আপনাদেরকে, এই ব্রাউজারটাকে আপনারা ডেস্কটপ মোড করে নেবেন। কিভাবে ডেস্কটপ মোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। ডেস্কটপ মোড করার জন্য একেবারে উপরের কোনায় তিনটা ডট চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করতে হবে। তা আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখেন এইখানে একটা অপশন রয়েছে ডেস্কটপ সাইট, দেখতে পাচ্ছেন? এই অপশনটাতে আপনারা এই যে এখানে টিক বক্স রয়েছে এইখানটাতে টিক দিয়ে দিবেন। আমি এখানটাতে টিক দিয়ে দিলাম। দেখেন টিক দেওয়া মাত্রই আমার এই অপশনটা পুরো ডেস্কটপে একেবারে মানে কম্পিউটার ডেস্কটপে যেরকম দেখা যায় ওরকম দেখাচ্ছে। দেখেন এখানে আমি সহজে এখন দেখতে পাচ্ছি পুরোটা, আমাকে আর এভাবে এমন ড্রাগ এন্ড ড্রপ করতে হচ্ছে না, সহজে আমি পুরোটা দেখতে পাচ্ছি। আচ্ছা দেখেন এখন যখন আমি পুরোটা দেখতে পাচ্ছি, এখান থেকে আমি এখন এবার ক্লিক করব ভিউ হিস্টোরি একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন? এইখানে আমি এখন ক্লিক করব ভিউ হিস্টোরি। তা আপনারা এখানে ক্লিক করবেন, আমি এখানটাতে ক্লিক করলাম ভিউ হিস্টোরিতে। ভিউ হিস্ট্রিতে ক্লিক করার পর দেখেন এইখানে আমি দেখতে পাচ্ছি যে বায়ার আমাকে একটি কাজ দিয়েছে। কি টাইপের কাজ দিয়েছে দেখেন, আমি যদি একটু নিচের দিকে যাই, যদিও কাজটা অনেক দিন আগের, 1 মান্থ আগে দেখাচ্ছে। এটা আমি আসলে আপনাদের আরেকটা টিউটোরিয়াল করার জন্য কাজটা নিয়েছিলাম, কিন্তু কাজটা আর করা হয়নি, বায়ারও সেই কাজটি আর রিসিভ করেনি। তো যাই হোক, এখানে আমার একটা কাজ এসেছে। দেখেন কাজটাতে এখানে দেওয়া আছে কি, কন্টেন্ট রিডিং টাস্ক, হ্যাঁ এরকম একটা কাজ দেওয়া রয়েছে। এখানে দেখেন বায়ার একটা লিঙ্ক দিয়েছে, এই যে একটা লিঙ্ক দিয়েছে, আমাকে এই কন্টেন্টটা নিয়ে কাজ করতে হবে। এবং এই যে দেখেন এখানে লেখা আছে বায়ার গাইডলাইন, আর বাইরের গাইডলাইন এই যে এখানে এই লিঙ্কটা দেওয়া আছে, আমাকে কি করতে হবে, এই লিঙ্কটা গিয়ে বাইরের গাইডলাইন পড়তে হবে। তো আমি সর্বপ্রথম যখন দেখবো কাজটা পেয়েছি, কাজ পাওয়ার পর আমার সর্বপ্রথম কাজ হচ্ছে এই যে এখানে যে মেসেজ একটা অপশন রয়েছে, দেখেন লেখা আছে মেসেজ, দেখতে পাচ্ছেন? এই মেসেজ লেখার এখানে আমাকে ক্লিক করতে হবে। এখানে যদি আমি ক্লিক করি তাহলে আমাকে মেসেজ লেখার অপশন দিবে। দেখেন আমার নিচ থেকে কিন্তু কিবোর্ড অপশন হলো। আমাকে সর্বপ্রথম কাজ হবে তাকে রেসপন্স করা যে স্যার আমি আপনার কাজটি পেয়েছি এবং বুঝতে পেরেছি, আমি যথাসময় আপনার কাজটি করে জমা দিব, এরকম একটা মেসেজ লিখতে হবে। আপনি বাংলা লিখতে পারেন, বাংলিশে লিখতে পারেন, ইংলিশে লিখতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে লিখতে পারেন, কোনো সমস্যা নেই। তা আমি এখানে লিখি, আমি বাংলিশে লিখছি, স্যার আমি আপনার কাজটি বুঝতে পেরেছি, ইনশা বুঝতে পেরেছি, ইন ইনশাল্লাহ আমি যথা সময়ে সময়ে আপনার কাজটি সুন্দর করে জমা দিব, সরি সুন্দর করে করে জমা দিব, ঠিক আছে। এরকম আপনারা একটা মেসেজ লিখবেন, ঠিক আছে। এই দেখেন মেসেজটা কিন্তু আমার লেখা হয়ে গেছে, হয়তো বানানে ভুল থাকতে পারে, আপনারা ঠিক করে নিয়েন। আমি এখানে যাই লিখছি না কেন আপনারা সুন্দর করে লিখে দিবেন, যেটা মুখে বললাম সেটাই আমি লেখার চেষ্টা করছি। তো এইখানটাতে মেসেজটা লেখার পর আপনাদেরকে এই যে দেখেন একটা অপশন রয়েছে এখানে সেন্ড মেসেজ, দেখতে পাচ্ছেন সেন্ড মেসেজ, এই অপশনটাতে আপনাদেরকে ক্লিক করতে হবে। তা আমি এই অপশনটাতে ক্লিক করি, সেন্ড মেসেজ। দেখেন যখনই আমি এখানটাতে ক্লিক করলাম, এখানে আমাকে একটা নীল কালারের একটা নোটিফিকেশন দিছে যে মেসেজ সেন্ড। হ্যাঁ, আর এইখানটাতে দেখেন আমার মেসেজটা দেখা যাচ্ছে। যেগুলো হচ্ছে সবুজ কালারের মেসেজ এগুলো হচ্ছে আপনার মেসেজ, আর যেগুলো হচ্ছে এই যে এরকম একটু অন্য কালারের ব্ল্যাক কালার টাইপের, এগুলো হচ্ছে বাইরের মেসেজ। এখানে শুধুমাত্র কেবলমাত্র আপনার এবং আপনার বাইরের মেসেজ থাকবে। এই মেসেজগুলো আপনি ছাড়া অন্য কেউ দেখতে পারবে না, এবং এই মেসেজগুলো সহজে ডিলিটও করতে পারবেন না, আপনিও ডিলিট করতে পারবেন না, বাইরেও ডিলিট করতে পারবেন না, কেউ ডিলিট করতে পারবেন না, ঠিক আছে। এই মেসেজগুলো একমাত্র আয়কর কর্তৃপক্ষই ডিলিট করতে পারবে। তো এই মেসেজগুলো দেওয়ার সময় আপনারা বায়ারের সাথে যখন কথা বলবেন তখন অবশ্যই নমনীয়তার সাথে কথা বলবেন, যাতে করে বায়ার কোনো কারণে আপনার ব্যবহার যাতে সে অসন্তুষ্ট না হয়, ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছিল রেসপন্সের মেসেজ, এখান থেকে আপনি রেসপন্স করবেন। এখন রেসপন্স তো করা হয়ে গেল, এখন আপনি গাইডলাইনটা কীভাবে বুঝবেন এবং কাজটা কীভাবে করবেন, এটির জন্য আমাদের অনেক ভিডিও রয়েছে, সেখানে দেখতে দেখতে পারেন। শুধু আমি এখান থেকে দেখাচ্ছি বাইরের গাইডলাইনটা কীভাবে আপনাকে বুঝতে হবে। তো বাইরের গাইডলাইনটা বোঝার জন্য আপনাকে কি করতে হবে, এখান থেকে যে লিঙ্কটা যে রয়েছে বাইরের গাইডলাইন, দেখেন লেখা আছে বাইরের গাইডলাইন, দেখতে পাচ্ছেন? এর নিচেই এই যে একটা লিঙ্ক দেওয়া রয়েছে, দেখেন আমি যদি দেখি এই যে একটা লম্বা করে একটা লিঙ্ক দেওয়া আছে। আমাকে এখন করতে হবে কি, এই লিঙ্কটা কপি করতে হবে। এখানে যদি আমি টিপ দেই সারাদিনও কাজ করবে না, কারণ এখানে লিঙ্কেবল নাই। এই লিঙ্কটাকে আমাকে কপি করে নিয়ে নতুন একটা ট্যাব ওপেন করতে হবে। তো আমি লিঙ্কটাকে আগে প্রথমে কপি করি। কপি করব কীভাবে, এই লিঙ্কটার উপর যদি আমি টিপ দিয়ে ধরে রাখি, দেখেন আমি টিপ দিয়ে ধরে রাখতেছি, দেখেন টিপ দিয়ে ধরে রাখার পর আমার পুরো লিঙ্কটা সিলেক্ট হয়ে গেছে অটোমেটিক। আপনাদেরকে এমন ধরে রাখবেন, দেখবেন অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। তো সিলেক্ট হয়ে যাওয়ার পর আপনারা এই যে দেখেন এখানে একটা অপশন, সরি আঁকায় দেখাইতে পারতেছি না, আঁকাতে গেলে এটা সরে যাচ্ছে। তো এখানে দেখেন open copy share select all লেখা রয়েছে। এখান থেকে আপনারা কপি যে লেখাটা রয়েছে এটাতে টিপ দিবেন। তো আমি কপি লেখাটাতে টিপ দিচ্ছি, আমার এই লিঙ্কটা কপি হয়ে গেছে। এখন আমাকে কি করতে হবে, এই যে ব্রাউজারের উপরে থাকা যে প্লাস চিহ্ন রয়েছে এখানে ক্লিক করতে হবে। তা আমি এখানে ক্লিক করি, আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে আবার একটা অপশন রয়েছে সার্চ অর টাইপ, এই সার্চ অর টাইপে আপনারা এখানে পেস্ট করবেন। কিভাবে পেস্ট করবেন? এইভাবে টিপ দিয়ে ধরে রাখবেন এখানটাতে। এখানে যদি টিপটা ধরে রাখেন, টিপটা ধরে রাখার পর দেখবেন এখানে একটু ছেড়ে দিলেই, কিছুক্ষণ ধরে রাখার পর ছেড়ে দিলে দেখবেন উপরে অপশন পাবেন পেস্ট, আর একটা আছে ফ্রিকোয়েন্ট প্রেস। আপনারা যাই হোক না কেন ফ্রেস লেখা, সরি, এখানে পেস্ট যে লেখাটা আছে আপনারা এখানে ক্লিক করবেন, তাহলে দেখবেন আপনার সেই লিঙ্কটা কপি করা লিঙ্কটা এখানে পেস্ট হয়ে যাবে। তা আমি এখানে যে পেস্ট লেখা যেটা আছে এটাতে ক্লিক করতেছি, এই যেটাতে ক্লিক করলাম এরকম চলে আসলো। যখন এরকম চলে আসছে এখান থেকে এবার সরি, যখন এরকম চলে আসবে এখান থেকে এই যে নিচে অ্যারো চিহ্ন রয়েছে একেবারে কোনায় বাম ডান দিকে দেখেন, এই অ্যারো চিহ্নটাতে আপনারা ক্লিক করবেন। তা আমি এখান থেকে ক্লিক করলাম। এখানটাতে ক্লিক করার পর আমাকে এবার গুগল ডকে নিয়ে যাবে, যেখানে বাইরে গাইডলাইনটা রয়েছে। দেখেন এখানে বাইরের গাইডলাইনটা রয়েছে সুন্দর করে, ঠিক আছে। এখান থেকে আপনি বাইরের গাইডলাইন সুন্দর করে পড়তে পারবেন। এইটাকে জুম করার জন্য, আরো অন্যান্য জিনিস বা নাড়াচাড়া করার জন্য, সহজে কপি করার জন্য আপনাদেরকে একটি অ্যাপস নামিয়ে নিতে হবে। যদি অ্যাপসটি নামিয়ে নেন সহজে আপনারা এই জিনিসটাকে ব্যবহার করতে পারবেন, অথবা অ্যাপস ছাড়াও আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এই অ্যাপসটি কোনটি আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। সেটা হচ্ছে গুগল প্লে স্টোরে যদি যাই, আমি গুগল প্লে স্টোরে যাবেন, গিয়ে এখানে লিখবেন Google Doc, Google Doc, G double O G E L, Google D O C S, Google Docs. এটা যদি লিখেন, এই যে যে অ্যাপসটা রয়েছে, এই যে যে অ্যাপসটা, এই অ্যাপসটা আপনার এখানে এরকম ইনস্টল লেখা থাকবে, ইনস্টল করে নেবেন। আমার এখানে আপডেট দেখাচ্ছে, তার মানে হচ্ছে আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনাকে ইনস্টল করে নিতে হবে, ঠিক আছে। আপনারা ইনস্টল করে নেবেন। তো এই ছিল আর কি মূলত বিষয়, কিভাবে প্রথম কাজটি পেলে বায়ারকে প্রথমে আপনাকে রেসপন্স মেসেজ দিতে হবে, তাই দেখানোর চেষ্টা করেছি। আশা করি সকলে বুঝতে পেরেছেন।